যায়, রাত্রিতে বেশি ঘুমাইতে পারে না সোনারা। একজন বাইরে যায়, যে ঘরে অজু করে ঘরে ঢোকে, ঢুকে পানির ডালা নিয়ে বসে গেছে, পানির ডালা নিয়ে পান খাচ্ছে। আবার কিছুক্ষণ পরে বাবা বাহিরে যায়, বাহিরে অজু করে এসে তাহাজ্জুদের নামাজ পড়তেছে। এমনি করে দুইজন এলোমেলো ভাবে সারা রাত জাগ্রত। ওই বাড়িতে চোর চুরি করার কোনো সুযোগই পায় না। জোরে কান মা বাবা, মা বাবা আমাদের জন্য পাহারাদার কিনা জোরে বলেন। যারা বাপ মা হারাইছে সেই জানে কত বড় নিয়ামত দুনিয়ার থেকে চলে গেছে। যার যাদের বাপ মা আছে ভাই, বাপ মার কদর জানতেছেন না, বুঝতেছেন না। যেই দিন হারাবেন সেই দিন বুঝবেন কি দুনিয়ার থেকে চলে গেল। অনেক ফ্যামিলিতে আছে পালি করে বাপ মাকে বাদ দেয়, আছে না নাই? পালি করে 7 দিন এক সন্তান, আর 7 দিন আর 7 দিন আর এক সন্তান, আর এক 7 দিন আর সন্তান, অথবা এক মাসে অমুক আর এক মাস অমুক, এমনি করে পালি করে দেয়। আবার কেউ বাপ মাকে বাদ দেয়, আবার ছোট ছেলে মাকে বাদ দেয়, কেউ বাবাকে বাদ দেয়। দুইজন দুইজনকে ভাগ করে নিয়ে গেছে, তাদের প্রতিপালন করতেছেন, তারাও খাচ্ছে থাকছে, কিন্তু দুইজনই মনে বড় কষ্ট রয়ে গেছে। তার কারণ হলো, যখনই জনম দুঃখিনী মায়ের সামনে বড় সন্তানের ঘরে খাবার এসেছে, জনম দুঃখিনী মা খাবারের প্লেট খানা নিয়ে অঝোর নয়নে চোখের পানি ছেড়ে দেয়, কান্দে আর মনে মনে বলে, আমার সামনে যে খাবার খেয়েছি, খাবার এসেছে আলহামদুলিল্লাহ, আমি আমার স্বামীকে ছাড়া কখনো খানা খাইতাম না, না জানি আমার স্বামী ছোট সন্তানের ঘরে কি খাচ্ছে। স্বামী ছোট সন্তানের ঘরে খাবারের প্লেট খানা নিয়ে অঝোর নয়নে চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, আমার বিবি কখন আমাকে ছাড়া খানা খাইতো না, আমার সামনে যে খাবার আসছে আলহামদুলিল্লাহ, না জানি বড় সন্তানের ঘরে আমার আব্দুর রহমানের মা কি খাচ্ছে আমি জানি না। খাবার দুইজনই খায়, কিন্তু দুইজনই মনে বড় কষ্ট। এরকম আছে না নাই? এই জন্য পায়ে হাত ধরে বলি, যাদের বাপ মা জীবিত আছে পালি করে খাবার দেবেন না, ভাগ করে নেবেন না, আপনি খাবার দায়িত্ব নেন। আমার মা বোনদের বলি, মা কোনোদিন অর্থের অভাব হবে না। আজকের আলোচনা শোনার পরে মা বাবার দায়িত্ব নেবেন ভাই। মা বাবা আমার মধ্যে থাকবে, খাবে, যদি তোমার মন চায় তুমি কিছু দিবা, না দিলে আমার কোনো দাবি দেওয়া নাই, আমার কোনো দরকার নাই। আমি কোনোদিন এই বিষয়ে তোমাদের কাছে কোনো রকম দাবি করব না। বাপ মা আমার মধ্যে খাবে, আর যদি মন চায় তোমরা দিবা, না চাইলে আমি কোনোদিন দাবি করব না। পালি করে বাপ মাকে ভাত দেওয়া এটা বিশাল বড় অপরাধ। এই জন্য মা বাবার দোয়া আল্লাহর দরবারে 100% কবুল হয়। মা বাবা যখন আপনার ঘরে খায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করে, মা বাবার দোয়া ফেরত আসে না শোনা, 100 100 দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। মা বাবার দোয়ার কারণে সন্তান দুনিয়াতে ধনাঢ্য হবে, অর্থ সম্পদশালী হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। মা বাবার মনে কষ্ট দিয়ে না, এদের তো আল্লাহর দরবারে যতই মসজিদে মাথা ঠুকান, যতই আপনি শবে বরাত শবে কদর আপনি পার করেন, একটা দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না যদি বাপ মার মনে কষ্ট দেন।
আল্লাহ নবীকে বলা হলো, হুজুর 3 নম্বর কোন ব্যক্তি তো আল্লাহর দরবারে কবুল হবে না? আল্লাহ নবী বলতেছেন 3 নম্বর হলো কৃপণের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। যারা দান খয়রাত করতে কৃপণতা করে এদের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 4 নম্বর কোন ব্যক্তি দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না? আল্লাহ নবী বলতেন 4 নম্বর যারা জেনা ব্যভিচার করে এদের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। জিনা আর ব্যভিচার এই দুইটা যদি আলাদা করা হয় তাহলে 7 জনের দোয়া কবুল হবে না। জিনা ব্যভিচারকারীর দোয়া আল্লাহ কখনোই কবুল করবে না। আমরা বিচারে পক্ষপাতিত্ব করি কি করি না? জোরে কর, আছে না? আছে। আল্লাহ রসুল বলেছেন 7 শ্রেণী মানুষ আল্লাহর ছায়া তলে স্থান, আল্লাহর আরশের ছায়া তলে স্থান লাভ করবে। কয় শ্রেণী মানুষ? 7 শ্রেণী মানুষ। তার মধ্যে 1 নম্বরই বলা হয়েছে ন্যায়পরায়ণ বাদশা। 1 নম্বরই বলা হয়েছে ন্যায়পরায়ণ বাদশা। এখন এই বাদশা বলতে বাংলাদেশের প্রধানমন্ত্রী সে বুঝুক, আমাদের এখানে দায় নাই। আল্লাহ নবীর একটা হাদিসের মধ্যে সবকিছু রহিত রয়ে গেছে। এই বাদশা বলতে দেশের একজন বাদশা আছে, জেলার একজন বাদশা আছে, ইউনিয়নের একজন বাদশা আছে, ওয়ার্ডের একজন বাদশা আছে, গ্রামের কতগুলো বাদশা আছে যাদের প্রধান বলা হয়। কথা বলেন ঠিক কিনা? এমনি করে একটা করে পুরুষ একটা বাড়ির বাদশা। সুতরাং আপনার বাড়িতে আপনি পরিচালনা করেন, সংসার কিভাবে চলবে চলবে না। এখন আমি যা যদি বলি ভাই সংসার এইভাবে না চালাই এইভাবে যদি চালান আপনার সংসার আরো উন্নতি হবে, দেখবেন ওই লোকটা বলবে হুজুর আপনার সংসার কেমনে চালান লাগবে আপনি সেই চিন্তা করেন, আমার সংসার কিভাবে চলবে এটা আমার রাজ্য, আমি হলাম বাদশাহ, আমি এখানে পরিচালক, আমি কিভাবে করবো এটা আমার ব্যাপার। আপনার বাড়ি আমার পড়া মানে কি চলবে? তাহলে আপনার বাড়ি পড়া মানে কি? আপনি গার্জিয়ান, আপনি বাদশা, আপনি একজন বাড়ির বাদশা। এক সন্তানকে সম্পদ বেশি দেয় আর এক সন্তানকে কম দেয়, এরকম বাবা আছে না? অনেক সন্তান আছে বাপ মাকে সম্পদ সন্তানদের ঠিক মতো ভাগ বাটোয়ারা করে না দিয়ে, আবার কতক সন্তানদের সমান সমান ভাগ করে দেয়, কিন্তু মেয়েদের ফাঁকি দেয়, মেয়েদের সম্পদ থেকে বঞ্চিত করে, এরকম বাবাও আছে, আছে না নাই? খোদার কসম, নামাজ পড়েন নাই আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন, রোজা রাখেন নাই আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে, হজ করেন নাই আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন, কিন্তু হকুল ইবাদ, কোন বান্দার হক যদি নষ্ট করেন, কোন বান্দার হক যদি আত্মসাৎ করেন, খোদার কসম ওই বান্দা যত ইবাদত বন্দি করবে একটা আল্লাহর দরবার কবুল হবে না যত সময় পর্যন্ত হকদারের হক পরিশোধ না করবে। অন্যায়ভাবে অর্থ সম্পদ আত্মসাৎ করেছেন, মেয়েকে সম্পদ থেকে বঞ্চিত করে দিয়েছেন, ওই মেয়েটা যদি আপনাকে মাফ না করে, ক্ষমা না করে, আল্লাহ রাব্বুল আলামিন এটা এখতিয়ারের বাইরে, আল্লাহ কখনো ক্ষমা করে দেবে না। আপনি কিয়ামতের ময়দানে কেমনে সেটা পরিশোধ করবেন? হাদিস শরীফ আসছে, যার হক থেকে বঞ্চিত করেছেন ওই লোকটার আমলনামায় যে পাপগুলো আছে, ওই পাপগুলোকে যিনি হক নষ্ট করেছেন তার আমলনামায় দেওয়া হবে। আর যে হক নষ্ট করেছে তার আমলনামায় যে নেকিগুলো আছে, এই নেকিগুলো যার হক নষ্ট করেছে তার আমলনামায় দেওয়া হবে। তার মানে যিনি হক নষ্ট করেছে তার আমলনামায় পাপ ছাড়া কিছুই থাকবে না। যে নেকিগুলো আছে এই নেকিগুলো তার আমলনামায় দেওয়া হবে। এরপরে যদি শোধ না হয়, ওই ব্যক্তির আমলনামায় যে পাপগুলো আছে ওই পাপগুলোকে যে হক নষ্ট করেছে তার আমলনামা দেওয়া হবে। শুধু পাপ আর পাপ, তার মানে এর জাহান্নাম ছাড়া কোনো জায়গা হবে না। এই জন্য একটা কথা মাথায় রাখবেন, কারোর জন্য সাহায্যের হাত বাড়াইতে না পারলেন, বিপদে যদি পাশে না দাঁড়াইতে পারেন, কাউকে সাহায্য যদি না করতে পারেন, একটা কথা মাথায় রাখবেন, আমার দ্বারা যেন কোনো মানুষের একদিন ক্ষতি না হয়। এইটা মাথায় রাখবেন, আমার দ্বারা যেন কোনো মানুষের একদিন ক্ষতি না হয়। বাইরে আমার এই জন্য বিচারে 19-20 করা যাবে না, 20-20 বিচার করতে হবে। এই জন্য আল্লাহ বলেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, অর্থ সম্পদ বেটা বেটি হলো বিপদের কারণ। যে ফ্যামিলিতে সম্পদ বেশি ওই ফ্যামিলিতে গোলমাল বেশি, যেই ফ্যামিলিতে সন্তান বেশি ওই ফ্যামিলিতে গোলমাল বেশি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সম্পদ কোন পথে আয় করেছেন, হালাল পথে না হারাম পথে, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। সম্পদগুলো ঠিক মতো সন্তানদের মধ্যে ভাগ বাটোয়ারা করেছেন কিনা এটার হিসাব আল্লাহর দরবারে দেওয়া লাগবে। এতিমের হক আদায় করেছেন কিনা, গরিবের হক আদায় করেছেন কিনা, প্রতিবেশীর হক আদায় করেছেন কিনা, বাপ মার হক আদায় করেছেন কিনা, এরপর আত্মীয় স্বজনের হক আদায় করেছেন কিনা, সব কিছুর হিসাব দিয়ে জান্নাতে যেতে হবে। পুরুষদের জন্য জান্নাতে যাওয়া বড় কঠিন, কিন্তু রসুল বলেন যদি কোনো নারী চারটা আমল করতে পারে, আটটা জান্নাতের দরজা নারীর জন্য খোলা থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। চারটা আমল নারীদের জন্য যদি করে, আটটা জান্নাতের দরজা খোলা থাকবে। নারীদের জন্য কোনো আর্থিক হিসাব দেওয়া লাগবে না, কারণ সম্পদের মালিক নারীরা না, ওই বাড়ির মালিক যিনি পুরুষ, সেই হলো বাড়ির মালিক। সুতরাং অর্থের হিসাব তাদের দিতে হবে, নারীদের নয়। আল্লাহ রাসূল বলেন চারটে আমল, 1 নম্বর নামাজ, 2 নম্বর রোজা, 3 নম্বর আপনার পর্দায় থাকা, 4 নম্বর স্বামীর খেদমত করা। এই চারটে আমল যদি নারীরা করতে পারে, আটটা জান্নাতের দরজা তার জন্য খোলা থাকবে। সুবহানাল্লাহ বলে। আমি শর্টে বলি শোনা না, আর কষ্ট দেব না, শেষ করে দেব। আল্লাহর নবীকে প্রশ্ন করা হল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 5 নাম্বার কোন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না? আল্লাহর নবী বলতেছেন 5 নাম্বার ওই ব্যক্তির দোয়া কবুল হবে না যারা শরাব পান করে, নেশা পান করে। এই নেশা পানকারীদের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না।
এই শবে বরাতের রাত্রি দোয়া কবুল হবে না, শবে কদরের রাত্রি দোয়া কবুল হবে না। যারা দুর্গন্ধ দ্রব্য পান করে, নেশা পান করে, অনেক লোক আছে বিড়ি খায়, আছে না নাই? বিড়ি খায়। ভাইরা আমার, এই সম্মুখে রমজান মাস, যারা এটা খাওয়ার অভ্যাস আছে, মনে মনে নিয়ত করে, মানুষকে আল্লাহ পাক এমন মেডিসিনটা বানিয়েছেন, মানুষ যদি চিন্তা করে সবকিছু তারা আটকাতে পারে, যদি ইচ্ছা করে, তো বিড়ি খেয়ে ছেড়তে পারে না হুজুর। কিন্তু রমজান মাসে অনেক সময় অনেক নেশা পানকারী লোক রোজা রাখে, 30টা দিন রোজা রাখে, সারাদিন বিড়ি না খেয়ে আছে, আছে না এরকম? না খেয়ে আছে। ওরা যদি ইচ্ছা করে আর বিড়ি খাবো না, কোনো সমস্যা হবে না, ছেড়ে দিতে পারে। আবার কিছু কিছু লোক দেখি তো ইমামতি করি, মাগরিবের নামাজ পড়ে ফরজ পড়ে বাবু দাপুর দুপুর দুই রেখা সুন্নত পড়ে এখানে মসজিদের মধ্যে টাস করে টুপি ট্যাঙ্গাতে খুলে ফেলে দিয়েছে, মানে মাথা টাকর দিছে, বাড়াইছে ম্যাচ বাড়ি কর। আছে না নাই? আল্লাহ নবী বলছেন, যে ব্যক্তি দুর্গন্ধ দ্রব্য পান করে সেজন্য মসজিদের নিকটবর্তী না হয়। রসুল বলেছেন, যে ব্যক্তি দুর্গন্ধ দ্রব্য পান করে সেজন্য মসজিদের নিকটবর্তী না হয়। অনেক ইমাম সাহেব আছে বিড়িও খায় ইমামতি করে, এরকম ইমাম আছে না নাই? গোপনে গোপনে বিড়ি খায় ইমামতি করে। একা নামাজ পড়া চাইতে জামাতে নামাজ পড়া কয় গুণ সওয়াব? 27 গুণ। একা নামাজ পড়া চাইতে জামাতে নামাজ পড়লে 27 গুণ সওয়াব হয়। টুপি মাথায় দিয়ে নামাজ পড়া সুন্নত। এই মানুষটা যদি মাথায় পাগড়ি বেঁধে নামাজ পড়ে কত গুণ সওয়াব? 70 গুণ। কয় গুণ? 70 গুণ সওয়াব হয়। ইমাম সাহেব যদি পাগড়ি মাথায় বেঁধে নামাজ আদায় করে, ইমাম সাহেবের পিছনে যতগুলি মুসল্লি নামাজ আদায় করবে সমস্ত মুসল্লির নামাজ পাগড়ি মার্কা নামাজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এখন ইমাম যদি বিড়ি খায় সামনে ইমামতি করে, আর পিছনে মুসল্লিরা একটা দায়িত্ব বেজাল ইমাম, সমস্ত বেজাল ইমামের পাশে দিল, ওই ইমামের পিছনে যত মুসল্লি নামাজ পড়বে সব নামাজ বিড়ি মার্কা হয়ে যাবে। এই জন্য নেশা পানকারী তো আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য যদি সামনে সুযোগ রয়ে গেছে, মনে মনে এরাদা করেন আর বিড়ি খাবো না, সিগারেট খাবো না। তাছাড়া ইন্নাল মুবাজ্জিরিনা কানু কাতি শাইতান, অপচয়কারী শয়তানের বড় ভাই। আল্লাহ বলছে শয়তানের বড় ভাই অপচয়কারী। বিড়ি খাওয়া এটা অপচয় নাকি এটা ভালো কাজ? এটা অপচয়, সম্পূর্ণ অপচয়। শরীরের জন্য কোনো উপকার নেই। একদিকে উপকার নেই তাও হতো, যে এই দিক দিয়ে উপকার আছে, উপকার নাই, ক্ষতি ছাড়া উপকার নাই, এটা অপচয়। আর আল্লাহ বলেছেন অপচয়কারী শয়তানের ভাই, বড় ভাই, এটা আল্লাহর কথা। এই জন্য আমরা চেষ্টা করব এটার থেকে দূরে থাকা। আল্লাহ নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 6 নম্বর কোন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না? আল্লাহর নবী বললেন, 6 নম্বর যারা মিথ্যা কথা বলে এদের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। আমরা কি মিথ্যা কথা বলি? হ্যাঁ, এই মোবাইল এসে আরো বেশি মিথ্যা কথা বলি। থাকে এক জায়গায়, কয় আর এক জায়গায়। কি কয়? কয় তুমি কোথায় রে? কইলো কি আমি রাজমান বাজার রয়েছি। কয় তো আমি তো এখানেই, কোন জায়গায় তুই? আমি দাঁড়ায় আছি অমুকের দোকানের সামনে। ও কেবল বাড়ি থেকে বাড়াইতেছে। কথা কন না কেন? মানে যাওয়ার কথা রাজমান বাজারে, কিন্তু ওর দেরি হয়ে গেছে। কয় তুই কোনে রে? কয়, আমি রাজমান বাজার, মানে পরীক্ষা করতেছে, হয়তো মনে হয় বাড়ি থেকেও করতে পারে। কয় আমি তো অমুকের দোকানে দাঁড়ায়, তুই কোথায়? তারপর বলতেছে আসতেছি, তুই দাঁড়া, আসতেছি, আমি চলে এসেছি। তো রাস্তায় আছে, মানে বাড়ির থেকে কেবল বের হচ্ছে। এরকম আছে না নাই? মিথ্যা কথা বলে, সমস্ত পাপের বাপ্পা হলো মিথ্যা কথা বলা। মিথ্যা যদি দূরে থেকে যদি দূরে থাকতে পারে, মিথ্যা যদি ছেড়ে দিতে পারে, তার দ্বারা কোনো পাপ হবে না। রসুলের দরবারে এক ইহুদি হাজির হলো। আল্লাহ নবীর দরবারে এই ইহুদি হাজির হয়ে আল্লাহ নবীকে বলে, হুজুর একটা কথা বলবো, কিন্তু মনে বড় ভয় করতেছে, কষ্ট হচ্ছে আপনাদের, এই কথাটা বলে শেষ করে দেবো। আল্লাহ নবী বললেন, কি বলবে বাবা বলো। ইহুদি ডাক দিয়ে বলে, হুজুর আমি কলমা পড়ে ঈমান আনবো। কয়, একটা ভালো কথা, এই কথা বলতে আবার তোমার ভয় কিসের? বলো, তুমি কলমা পড়ে মুসলমান হবে, তো ভালো কথা। কয়, হুজুর কলমা পড়ে ঈমান আনবো ঠিকই, কিন্তু আমার এর পিছনে শর্ত আছে। নবীজি বলেন, কি শর্ত? ইহুদি ডাক দিয়ে বলে, হুজুর আমি কলমা পড়ে ঈমান আনতে পারি, কিন্তু আমার শর্ত হুজুর, মাঝে মধ্যে আমার